আমি একজন হতভাগা, তোমার একজন আসামি গুনাহগার বান্দা। কে না তো হযরত উসমান। তো এই উসমানের মতো একটা বিদ্বান সাহাবী, ইনি এমন একজন সাহাবী যে যার ইতিহাস বর্ণনা করা হয়েছে যে এই এই সাহাবীটা যদি কোনো রাস্তা দিয়ে গমন করত তাহলে ওই রাস্তা দিয়ে শয়তান যেত না। এগুলো আমরা জানি, এগুলো আমরা ভালো ভালো ওলামাদের মুখ থেকে আমরা শুনেছি, কত পরহেজগার মানুষ। তারপরও এই ব্যক্তিটা কবরের কাছে বসে বসে তিনি দুই নয়ন দিয়ে চোখ দিয়ে পানি ঝরাতেন আর বলতেন, আল্লাহ রে, এখানে আমার দাদু আছে, এখানে আত্মীয় স্বজন আছে, মক্কার বড় বড় লিডারেরা এই জায়গাতে ঘুমিয়ে আছে, আল্লাহ নবীও চলে গিয়েছে, আল্লাহ আমাকেও যেতে হবে, আল্লাহ আমি আর বাঁচব না, আমার আমাদেরকেও সকলকে যেতে হবে। হযরত উসমান বলছেন যে আমি যখন কবরের কাছে যাই তখন সারা দুনিয়ার খেয়াল আমার থাকে না, আমার মরণটাকে স্মরণ হয় যে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমি যখন চতুর্দিকে কবরের দিকে আমি তাকাতে থাকি, লক্ষ্য করি, তখন দেখি যে এ মানুষগুলো মনে হয় পৃথিবীতে কোনো দিন আসে না। আল্লাহু আকবার। কে না তো হযরত উসমান, উনি বলছেন আমি যেতাম। এর কত ঈমান, তারপরও ইনি কাঁদছেন আর বলছেন এ কবর আসতে হবে, মরতে হবে, দুনিয়া ছাড়তে হবে, হায় আল্লাহ। তারপরও ইনার ব্যাপারে ইতিহাস যদি বলি সময়ের দরকার আছে। কত একজন ধনী ব্যক্তি ছিলেন, ওইদিকে আর আমি যাব না, না তো এই লাইনটা আমার কেটে যাবে, আমি ওইদিকে যাব না। তা আল্লাহ আপনাকে তো ধনমাল দিয়েছে, তো ধনমাল দিতে গেলে কি আপনাকে মরণকে বলে ভুলে যেতে হবে, কবরকে বলে ভুলে যেতে হবে? আর গরিব বলে তার জন্য কি আপনাকে হাতছাড়া হয়ে যেতে হবে? কে বলেছিল আপনাকে? তাহলে আপনি ইতিহাসগুলোকে দেখে স্মরণ করুন। তো উসমান বলছেন যে আমি যাই, তো মাঝে মাঝে আমার সদা সর্বদা আমি এটাই আমার মগজ, আল্লাহ এই কবরে এই মানুষগুলো আছে, আমাকেও যেতে হবে, মরতেই হবে, দুনিয়াতে আর আল্লাহ কেউ মানে বাঁচতে আসেনি, আমাদেরকেও চলে যেতে হবে। তো উসমান কাঁদতেন আর আপনার চোখ দিয়ে জল বয়ে বয়ে আসতো, আর তিনি ওই কথাটাকে মাঝে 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 তিনি এ কথা বলতেন। তবে হ্যাঁ, রাসূল একটা কথা বলে গিয়েছেন যে শোনো, তোমাদেরকে একটা কথা জানিয়ে দেওয়া হচ্ছে, পৃথিবীতে একটা মানুষ জীবনে ও মসজিদ জীবনে জানে না, রমজান মাসের রোজা কি।